করানো আছে, ওখানে চলে যাবেন।
আমাকে আপনারা চেনেন? জানেন আমি কে? আমি এক অসহায় ফিলিস্তিনি পিতা। আপনারা জানেন আমাদের আমাদের ফিলিস্তিনে কি চলছে? ওরা ওরা আমাদের বোমা মেরে শেষ করে দিচ্ছে। আমি কাঁদছি কেন? আমি তো মুসলিম, আমরা তো মুসলিম, মুসলিমরা কাঁদতে পারে না। জানেন জানেন আমাদের আমাদের পরিবারের ছয় জন সদস্য ছিল। আমার আমার একটা আদরের ছোট্ট মেয়ে ছিল, কিন্তু কিন্তু ওরা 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 সবাইকে শেষ করে দিয়েছে। আমার আমার যে আদরের ছোট্ট মেয়েটা ছিল না, ওই মেয়েটাকে ওরা রেহাই দেয়নি। এ ফিলিস্তিনি, তোমরা কি দেখতে পাচ্ছ না ওরা আমাদের হাসপাতালগুলো বোমা মেরে উড়িয়ে দিচ্ছে? ওরা ওরা আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসাকে নিতে চায়। তোমরা কি দেখতে পাচ্ছ না? হাজারো পথ শিশু, কারো কারো বাবা নেই, কারো মা নেই, এক মুঠো খাবারের জন্য এক মুঠো খাবারের জন্য রাস্তায় রাস্তায় ওরা ঘুরে বেড়াচ্ছে। তোমরা কি দেখতে পাচ্ছ না? হে বাংলার মুসলিম, আমাদেরকে জাগতেই হবে, ওই জালিমদের বিরুদ্ধে আমাদেরকে লড়তেই হবে। ওরা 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 আকাশে শকুনের মতো হামলা করে, ওরা নিচ দিয়ে হামলা করে, ওরা আমাদেরকে নিস্তির করতে চায়। হে আল্লাহ, তুমি আমাদের ওই জালিমদের হাত থেকে রক্ষা করো আল্লাহ।
ইয়া আইয়ুহাল গাজ্জা, ইয়া আইয়ুহাল গাজ্জা, ইয়া আইয়ুহাল গাজ্জা। এই কোচবিহারের মাটি থেকে, এই ভারতবর্ষের মাটি থেকে তোমরা আমাদের সালাম নিও, তোমরা আমাদের সালাম নিও, তোমরা আমাদের সালাম নিও। ওয়াল্লাহি, ওয়াল্লাহি, আমাদের যদি সার্থক থাকতো আমরা আপনাদের সাথে থাকতাম, আমাদের যদি সার্থক থাকতো আমরা আপনাদের পিছনে থাকতাম, আমাদের যদি সার্থক থাকতো আমরা আপনাদের সামনে থাকতাম। আজ আমাদের কিছুই করার নেই আপনাদের জন্য, আজ আমাদের দোয়া ছাড়া কিছুই করার নেই। আল্লাহ আপনাদের হেফাজত করুক, আল্লাহ আপনাদের হেফাজত করুক, আল্লাহ আপনাদের হেফাজত করুক, আল্লাহ আপনাদের হেফাজত করুক।